কিতাবের মধ্যে আসছে অনেক নবী রসুল আমাদের নবীর সবকিছু জানার পর ওনারা যখন ওনাদের উম্মতরা ওনাদেরকে অ্যাকসেপ্ট করেন নাই, ওই কওমের উপর যখন আযাব এসে গেছে, তখন ওনারা বলেন আমরা এই দেশে আর থাকবো না, ওই দেশে চলে যাব যে দেশে আখির জমানার নবীর সমাগমন হবে। শেষ জমানার নবী শফিউল মুজনবিন রহমাতুল্লিল আলামিন যেই দেশে আসবেন আমরা সেই দেশে চলে যাব। এই জন্য ওনারা হাজারো হাজার মাইল পথ পাড়ি দিয়ে, যে সময় কোনো গাড়ি ঘোড়ার ব্যবস্থা ছিল, পায়ে হেঁটে পরিশ্রম করে ক্লান্ত শ্রান্ত হয়ে কষ্ট স্বীকার করে ওনারা মক্কায় মুআজ্জামায় চলে আসছেন। বড় সুবহানাল্লাহ। কারণ আমার নবী যে মক্কা শরীফ আসবেন এটা কিতাবে আছে, আগের আসমানি কিতাব সময় ছিল কিনা? জি ছিল, যে এটাও কোরআনে আছে। আগেকার আসমানি কিতাব সময় ছিল যে এটাও কি আছে, কোরআনে উল্লেখ আছে। আল্লাহ তাআলা বলছেন ইয়াজিদুনাহু মাকতুবান, ইয়াজিদুনাহু মাকতুবান ফিত তাওরাত ওয়াল ইনজিল। আছে না অবস্থা কোরআন? হ্যাঁ, আল্লাহ বলছেন তারা আমার নবীকে পায়, আমার নবীর উল্লেখ আমার নবী সম্পর্কে লেখা আছে কোথায়? তাওরাত ও ইনজিলের মধ্যে। সুবহানাল্লাহ। সেই জন্য ওনারা আমার নবীর শুভাগমনের অপেক্ষামান ছিলেন এবং আমার নবী যে মক্কায় মুআজ্জামা আসবেন সেটা জেনে ওনারা আপন আপন দেশ গ্রাম ছেড়ে কোথায় চলে আসছেন? মক্কা শরীফ। ওনারা বলেন মক্কা শরীফ গিয়ে গিয়ে থাকবো, ওখানে বাকি জীবন কাটিয়ে দিব, যদি ভাগ্য কুলায় নবীকে যদি পেয়ে যায় তো ভালো, তাহলে তো ধন্য হলাম, আর যদি নাও পায় কমস কম সেই মক্কার জমিনে, সেই মক্কার কাবার আশপাশে আমার কবর হবে। ওই নবী যদিও আমি জীবদ্দশায় আমার দুনিয়ার জাহেরি হায়াতে থাকাকালীন আসবেন না, কিন্তু ওই নবী যেদিন আসবেন সেই দিন আমার কবরটা তো মক্কা শরীফে থাকবে। এবং একদিন না একদিন হয়তো সেই নবী বাল্যকালেও ছোটাছুটি করে আমার কবরের উপর দিয়ে ওনার পা দিয়ে চলবেন, আমি কবরে থেকেও সেই নবীর কদমে পাকের ছোঁয়া পাবো, নবীর গমন হবে আমার কবরের উপর দিয়ে, আর আমি কবরে শান্তি লাভ করবো। সুবহানাল্লাহ। এই জন্য অসংখ্য নবীগণ, এক বর্ণনা মতে তিনশতের উপরে, প্রায় সাড়ে তিনশো নবী মাজার রয়েছে মাতাফের মধ্যে। কোথায়? মাতাফের মধ্যে। এমনকি হাজারে হিজরে ইসমাইল যেটা, সেইটাতে প্রসিদ্ধ মতে সাতজন নবীর কবর শরীফ। কজন? সাতজন। এখানে ইসমাইল আলাইহিস সালামের কবর শরীফ সেখানে।
এই সমস্ত নবীগণ কোথায়? মক্কায়। কোন জায়গায়? মতাফে। মতাফ মানি যারা হজে গিয়েছেন ওনারা জানেন, যারা জানেন তাদেরকে বুঝাচ্ছি। আল্লাহর ঘর খানায় কাবা মধ্যখানে, এর চারিদিকে বন্দারা তওয়াফ করে কিনা, এই তওয়াফ করার জায়গা যেটা, এটাকে বলা হয় মতাফ। সেই মতাফের মধ্যে কি সাড়ে তিনশো নবীর কবর, রওজায়ে পাক, বাজার শরীফ, বড় সুবহানাল্লাহ। ইনারা কি জন্য ওখানে কবর কবরস্থ হয়েছেন যে? এনারা বলেন, ওই নবীর অপেক্ষায় তো জীবন কাটিয়েছি, নবীকে তো পেলাম না, দুনিয়া থেকে যখন চলে যাচ্ছি আমাদের কবরটা এখানে দিও, যাতে ওই নবী আমাদের উপর দিয়ে চলেন, ওই নবীর ছোঁয়া যেন কবর থেকে পেতে পারি। এবং সেই নবীর উম্মতরা কত দামি, তারা আল্লাহর ঘরে যখন তওয়াফ করবে তারা আমাদের উপর দিয়ে চলবে, ওই নবীর কারণে আমরা তাদেরকেও সম্মান করছি। বড় সুবহানাল্লাহ। নবীদের সম্মান এটা তো সবার ঊর্ধ্বে, এটাতে কারো আপত্তি নাই। কিন্তু এইটা নবীরা আমার নবীর প্রেমে ইনারা নিজেদের অবস্থানকে নিজেদেরকে এভাবে বিলিয়ে দিয়েছেন। আমার নবীর জন্য ওনারা নিজেদেরকে নিজের দেশ গ্রাম ছেড়ে মক্কা মুআজ্জামায় এসে জীবন কাটিয়ে দিয়েছেন এবং কবরস্থ ওই জায়গায় হয়েছেন যে জায়গায় আমার নবীর গমন হয়, চলাফেরা হয়, কদমে পাক পরে। বড় করুন সুবহানাল্লাহ।